আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম মুসিমারা আমাদের মিরাজুল ভাই প্রবাসী ভাইয়ের আজকেও কিছু কবুতর দেখাবো আপনাদের। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আর সেই সাথে জানাতে চাই দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর ভাইয়ের কাছ থেকে কবুতর নেওয়ার কোনো সমস্যা নেই, যে যেখান থেকে নেবেন কোনো অসুবিধা হলে আমাকে বলবেন, আমি সেটা সলভ করে দেবো। আর যাই হোক, কবুতরগুলো দেখবেন খুব সুস্থ সবল ভালো আছে। যার যেটা পছন্দ হবে অবশ্যই ভাইয়ের স্ক্রিনশট দিয়ে বা দিয়ে কবুতরগুলো দেখে শুনে নেবেন, ঠিক আছে। ভাই আর 2-3 দিন আছে বাংলাদেশে, চলে যাবে। 10-15 জনের জন্য আসছিল, যাই হোক চলে যাবে। আপনারা যে কবুতর নেবেন ভাইয়ের কাছে দ্রুত ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে। আর বেশি কথা নয়, চলেন কবুতরগুলো দেখাই। যার যেটা ভালো লাগে অবশ্যই কবুতরগুলো দেখে শুনে সংগ্রহ করবেন। আর সেই সাথে জানাতে চাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে। আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছাতে পারি এই দোয়াই করবেন। সবাই ভালো থাকেন। প্রিয় দর্শক, এখানে একটা কিংয়ের একটা ফিমেল আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতন একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে ফিমেলটা সংগ্রহ করতে। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে কোয়ালিটি যাকে বলে, হ্যাঁ তেমনই আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ইন্ডিগো কালারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম ইউসুফের মেল। হ্যাঁ, এগুলো কিন্তু অ্যান্ডোলেশন ঘরে, অ্যান্ডোলেশনের ঘরের ব্যাড লাইট। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার এক জোড়া ফান্টেল আছে, মাশাআল্লাহ। এই ফান্টেল জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, কালোটা হচ্ছে গা ফিমেল, অ্যান্ডোলেশনটা হচ্ছে গা মেল। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, মাশাআল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। হ্যাঁ, মল্টিংয়ে আছে কবুতর জোড়া, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া পম আছে, দেখেন মার্শাল্লাহ, দেখার মতন খুবই চমৎকার। সিলভারটা হচ্ছে গিয়ে মেল আর অ্যান্ডুলেশনটা হচ্ছে গিয়ে ফিমেল। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি, একদম নতুন কি কবুতর। এই জোড়াটাও আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, প্রত্যেকটা কবুতরগুলো কোয়ালিটি, হাইট কোয়ালিটির দেখেন ভাই, কবুতর তো দেখলে হবে না, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা এক্সিবিশনের একটা মেল আছে, দেখছেন মার্শাল্লাহ, দেখার মতো একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন কোয়ালিটিটা, ঠোঁট মুখগুলো দেখেন, চোখ মুখগুলো দেখেন মার্শাল্লাহ। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে। এই দেখেন ঠোঁটটা আমি টেনে দেখাচ্ছি, দেখছেন এই যে ঠোঁট, দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। আজকে কিছু কবুতর দেখাবো আপনাদের, যার যেটা ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। এই কবুতরগুলো হচ্ছে আমাদের পাবনা থেকে একটু দূরে, এটা না, এই স্থানের নাম হচ্ছে কুচেমারা। হ্যাঁ, কুচেমারা বাজারের কাছে আসলে পরে এই খামারটা। মিরাজুল ভাই একজন প্রবাসী ভাই, উনি শখ করে কবুতর পালে, অনেক মুন্ডিয়ান তার কাছে আছে। তো যাই হোক, ভাই বাসায় আসছে 10-12 দিনের জন্য। আজকে একটা ভিডিও করলাম ভাই, একটা ভিডিও করলাম। যার পছন্দ হবে, যার কবুতর যেগুলো যেটা, অবশ্যই ভাইকে রিং দিবেন, কল দিবেন, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন আপনারা, বা সরাসরি এসেই নিতে পারেন। হ্যাঁ ভাই, কবুতরগুলো প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কোয়ালিটি ফুল। অবশ্যই কল দিয়ে সরাসরি এসে নিতে পারেন, আপনারা আবার আলোচনার মাধ্যমে নিতে পারেন। হ্যাঁ, কোনো সমস্যা নাই, ভাই খুব ভালো মানুষ। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, খুবই চমৎকার সব কবুতর মার্শাল্লাহ, প্রত্যেকটা কবুতরই দেখার মতন। যার যেটা ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আর সেই সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আর সেই সাথে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। দর্শক, এখানে একজোড়া দেখেন মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর আছে। মিলিবারটা হচ্ছে গিয়ে মেল আর এটা ফিমেল। এই জোড়াটাকে সংগ্রহ করতে চান অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মার্শাল্লাহ দেখার মতন মেলটা দেখেন, ইনপুটের কবুতর, মেলটা ইনপুটের, ফিমেলটা হচ্ছে গেড়ে বারলেস, নতুন নিউ অ্যাডাল। এই পেয়ারটা এই অবস্থায় কোনো ভাই যদি নেন, সংগ্রহ করতে চান, অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কোয়ালিটি ফুল আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু বারলেস আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, এই শেপের কবুতর। এগুলো কিন্তু ওই লোকাল কবুতর না প্রিয় দর্শক, হ্যাঁ, এই লোকাল ব্লু বারলেস এগুলো না, এগুলো কিন্তু টয়া লাহোরি। হ্যাঁ, প্রত্যেকটা কবুতরই টয়া লাহোরি, দেখছেন টয়া যাকে বলে সেই, হ্যাঁ, বিশাল বড় তা না, কিন্তু টয়া লাহোরিগুলো কিন্তু ছোটো হয়। হ্যাঁ, একটু যাই হোক, যারা কবুতর চিনেন জানেন তারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মাশাআল্লাহ, দুটো কবুতরই ইউ শেপের, দুটো কবুতরই you shape, দুটাই টাইগার কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখা হয়েছে, যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, এইসব কোয়ালিটির কবুতর পাওয়াই যায় না প্রিয় দর্শক। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, সংগ্রহ করতে পারেন। এগুলো টাকা দিয়েও পাওয়া যায় না, হ্যাঁ, কোয়ালিটি থাকতে হবে। কবুতরের কোয়ালিটি ছাড়া দাম নাই প্রিয় দর্শক, বারবার বলছি, কোয়ালিটি ছাড়া কোনো কবুতরের দাম দেয় না কেউ। যারা চিনেন জানেন তারা এই সংগ্রহ করবেন।
শালা জোরালো পাগল।
প্রিয় দর্শক, এখানে ফিমেলটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান, মেলটা হচ্ছে গিয়ে আপনার কালো। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। খুবই চমৎকার, দেখছেন মাশাআল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার, দুটাই নতুন কবুতর। ফিমেলটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান, মেলটা হচ্ছে গা কালো। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। একাধিক কবুতর আছে, যারা কবুতর নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই কবুতরগুলো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন, সেটা তাহলে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। দর্শক দেখেন একটা মুন্ডিয়ানের একটা মেল দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম ইউসুফের কবুতর। এটা রানিং আছে এই মেলটা, ডিম বাচ্চা রানিং আছে। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মাশাআল্লাহ দেখার মতন। কালোটা হচ্ছে গা নড়ি, আর অ্যান্ডালুসিয়ানটা হচ্ছে গা মেল। এটাও নতুন কবুতর, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ চমৎকার আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মেলটা দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, নড়ানড়ি দুটো কবুতরই খুবই চমৎকার।
দুটাই একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 9 খিল 10 খিলের কবুতর, 9 নড়েই আছে। কালোটা হচ্ছে মেল আর অ্যান্ডালুশিয়ানটা হচ্ছে ফিমেল। কোয়ালিটিটা দেখেন, এটা এখানে টানিয়ে দেখাচ্ছি কবুতরের কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই চমৎকার। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আপনার দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখে কিনবেন, হ্যাঁ কবুতর দেখলে তো হবে না, যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে। নটটা কিন্তু আপনার অ্যান্ডালুশিয়ান, কিন্তু ডিপ কালার অ্যান্ডালুশিয়ান। হ্যাঁ, এই দেখেন লেস টেস সব অ্যান্ডালুশিয়ান, পিঠের মোটের সব জায়গায় কিন্তু ডিপ কালার। যাই হোক, যে অবস্থা আছে দেখা যাচ্ছে ভিডিওতে। এইটা কালোটা হচ্ছে একটা ফিমেল। হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। দুটো কবুতর ইউসুফের কবুতর। হ্যাঁ, বডি টাচ মার্শাল্লাহ খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই দেখেন খুবই চমৎকার মার্শাল্লাহ। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া জাইং হুমার আছে, খুবই চমৎকার একজোড়া জাইং হুমার আছে। মেলটা একটুখানি একটা পায়ের লোক বেঁকা আছে, এই যে পায়ের লোক বেঁকা আছে, কিন্তু কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা করে কবুতর। এটা মেল, নয় নড়েই আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কম দামেই দেওয়া হবে, তারপর আলোচনা রাখা হয়েছে, অবশ্যই যার পছন্দ হবে কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দুটা দুই রকম কবুতর আছে, একটা হচ্ছে গিয়ে অ্যালমন্ড কিং আর ফিমেলটা হচ্ছে গিয়ে মটেনা। দেখছেন কত সুন্দর চমৎকার এক জোড়া মটেনা। কেউ যদি জোড়া ধরে নেন জোড়া ধরে দেওয়া যাবে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল চান অবশ্যই সিঙ্গেল সিঙ্গেলও দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই কল দিয়ে দামটা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি এইভাবে নেন, দাম আমি বলেই দিচ্ছি জানেন, এই ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা, মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। আর জোড়া ধরে নিলে পরে দাম পড়বে 5000 টাকা। তার পাশেও একাধিক কোনো ভাই যদি কবুতর নেন অবশ্যই কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হলে একটু আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটা হাউস পিজনের একটা ফিমেল আছে, একটা রোমান গালের একটা ফিমেল আছে। যার যেটা পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটোই ফিমেল, হ্যাঁ দুটোই আলোচনা রাখছি। যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন মার্শাল্লাহ, ফিমেলটা দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। ফিমেলটা কিন্তু অ্যান্ডোলেশন থেকে আসা। যাই হোক, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে হাউস পিজনের ফিমেল, নতুন, একদম দুটাই নতুন কবুতর, 9 খিলের কবুতর, দুটাই নতুন কবুতর 9 খিলের। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই দুটা কবুতর সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মন্ডিয়ান আছে, দেখেন মার্শাল্লাহ।
এই যে কালোটা হচ্ছে ফিমেল, অ্যান্ডোলিশনটা হচ্ছে মেল। এই কবুতর জোড়াও আলোচনা রাখা হয়েছে প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। দেখছেন একদম নতুন কবুতর, ইউসুফের দুটো কবুতরই মার্শাল্লাহ ইউসুফের কবুতর। ফিমেলটা সর্বোচ্চ কোয়ালিটি, ফিমেলটা সর্বোচ্চ কোয়ালিটি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা দুই রকম কবুতর আছে, একটা মটেনা আছে আর একটা জায়গা আমেরিকান গাজি মটেনা আছে। এই দুটা কবুতরকে যদি সংগ্রহ করতে চান, দুটো আলাদাভাবে দেওয়া যাবে, আবার একসঙ্গে নিলেও দেওয়া যাবে। যার যেটা পছন্দ হয় অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। খুবই চমৎকার দুটো ফিমেল। এটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল। যার যেটা পছন্দ হয় অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটোও নিতে পারেন, আবার আলাদাভাবেও নিতে পারেন। এটা দামটা আলোচনায় রাখলাম, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া বুখারা আছে, দেখেন চমৎকার একজোড়া বুখারা আছে। মেলটা হচ্ছে গা white top, silver white top, আর ফিমেলটা হচ্ছে কালো। একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 8-9 কিলোর কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখছি, অবশ্যই কম বেশ করে ইনশাআল্লাহ দেওয়া যাবে। তারপর আলোচনা রাখা হয়েছে, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মাশাআল্লাহ দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মাশাআল্লাহ একদম 8 কিলোর কবুতর। দেখেন কোয়ালিটিটা দেখেন, আমার ক্যামেরায় আটতেছে না, দেখছেন অনেক দূর থেকে আমি তাকে ভিডিও করতেছি, তারপর ক্যামেরা আটতেছে না, এত বড় সাইজ আর কোয়ালিটিটা দেখেন। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি নিতে পারবেন। এগুলো কিন্তু 2000, 3000, 4000 টাকার কবুতর না প্রিয় দর্শক, হ্যাঁ, যারা চিনেন জানেন তারাই সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, তাছাড়া সাধারণত এই কবুতরগুলো যারা চিনেন না তারা খামাখায় কল দিয়ে বিরক্ত করাটাই ভালো। আর যারা চিনেন জানেন কবুতর সংগ্রহ করতে চাচ্ছেন, এই যে সব কবুতর সংগ্রহ করে রাখবেন। একটা লোক আপনার খামারে গেলে বোঝে না ভাই কোয়ালিটি আছে কবুতরের, সে আপনার কবুতর দেখেই বাচ্চা নিতে চাইবে, ঠিক আছে। যাই হোক, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মার্শাল্লাহ, দুটাই ফিমেল, ছটফট করতেছে, এক খাঁচাতে আর এক খাঁচাতে নিয়ে আসা তো ওই জন্য ছটফট করতেছে। তো যাই হোক, এই ফিমেল দুটো কেউ যদি সংগ্রহ করতে চান, এটা 8 খিল 7 খিলের কবুতর। এই ফিমেল দুটার আপনারা যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই কিন্তু ইউসুফের কবুতর, হ্যাঁ ইউসুফের কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে মার্শাল্লাহ দেখার মতন। গিজেলটা নর, কালোটা হচ্ছে ফিমেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, খুবই চমৎকার এক জোড়া, অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। ডিজেলটা হচ্ছে গিয়ে নর, কালোটা হচ্ছে ফিমেল, হ্যাঁ ইউসুফের কবুতর, দেখছেন মার্শাল্লাহ।
যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন। হ্যাঁ, এই দেখেন পাও শেপগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, মার্শাল। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মার্শাল্লাহ, দেখার মতন। দুটা কবুতরেই পায়ে ট্যাগ লাগানো আছে, এগুলো খামারির ট্যাগ, বুঝছেন? যাই হোক, একদম ইসবের, দেখছেন, একদম নতুন কবুতর কিন্তু এগুলা, কিন্তু বয়স্ক কবুতর না, একদম নতুন কবুতর, 8 কিলো 9 কিলোর কবুতর। ইউসেপের কবুতর এখনও বোঝা যাচ্ছে না জোড়া আছে কি, মনে হচ্ছে দুটো ফিমেল হতে পারে বা জোড়াও হতে পারে। যাই হোক, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। একদম দেখেন ইউসেপের কবুতর, আমার ক্যামেরায় আটতেছে না, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন দুটো কবুতরই পাও মানে ক্যামেরায় আটে না, এত বড় কবুতর। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান, প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে মার্শাল্লাহ, দেখেন চমৎকার টাইগার কালার, দেখছেন মার্শাল্লাহ। এই দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটা আপনার 6 কিলো 7 কিলো কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে রাখা হয়েছে, কম বেশি করে নিতে পারে, কম দামেই দেওয়া হবে, তার পাশে আলোচনা রাখা হয়েছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনায় রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন।